আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
দিয়ে নেড়ে কুটে ওই একটু দেয় ওট্টু দেয়, সেইভাবে চলে।
এরা তো বাড়ি অসহায়, এরা তো বাড়ি গরিব, এদের মতন গরিব এই চর গ্রামের মধ্যে নাই। ওই তো।
2-3 দিন পরে আলি জ্বালাই, আবার জ্বালায় না। ওই যে কালকে 2 দিন জ্বালায় না, আজকে জ্বালাচ্ছে। ওই যে আপনারা তো এসে দেখতেছেন, ওই যে ভাজি ভাত।
প্রিয় দর্শক, দেখছিলেন অসহায় দুই ভাই আবু রহমান এবং আবু সুফিয়ানের দিনযাপনের করুণ কাহিনী। আপনাদেরকে দেখাবো নড়াইলের কালিয়া উপজেলার সীতারামপুর চর গ্রামের বাসিন্দা আবু সুফিয়ান এবং আবু রহমান নামক দুই ভাইয়ের, যাদের আত্মীয় স্বজন বলতে দুনিয়াতে কেউ নেই, মা বাবা ভাই বোন যাই বলেন সবই এই দুই ভাই। তাদের কষ্টের এবং কিভাবে তারা খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছেন এই করুণ ইতিহাসটি।
আমাদের মা বাপ কেউ নেই, ছেলে মেয়েও নাই। এখন আমরা দুই ভাই, আমার শ্বশুর বাড়িটা খুব অসুস্থ, ওষুধও কিনে খাওয়াতে পারতেছি না। আমারও সেই অবস্থা, আমরা খুব দুর্দিনই চলতেছি।
প্রিয় দর্শক, সকাল শুরু হওয়ার সাথে সাথে সুফিয়ান সর্দার বেরিয়ে পড়েন নিজের ও তার ছোট ভাই রহমান সর্দারের জীবিকা নির্বাহের জন্য প্রতিবেশীদের দ্বারে দ্বারে চাল এবং তরিতরকারি সংগ্রহ করার জন্য। চাল এবং তরিতরকারি সংগ্রহ করার পর রান্না করতে করতে কখনো কখনো সকাল গড়িয়ে দুপুর অথবা কখনো কখনো দুপুর গড়িয়েও বিকাল হয়ে যায়। এভাবেই কোনোভাবে খেয়ে না খেয়ে দিন পার করছেন সুফিয়ান সর্দার ও তার ছোট ভাই রহমান সর্দার। রান্না বান্নার জন্য চুলায় ভাত উঠাই দিছেন, এখন বাজে 12টা।
ওই চায়ে চিন্তায় নেই।
আমি যদি এখন সময়ের দিকে দেখি, এখন প্রায় 12টা বেজে গেছে।
হ্যাঁ
আপনারা কি সকালের খাবারের জন্য রান্না করতেছেন নাকি এখন
হ্যাঁ, সকালে খাবারের জন্য এইভাবেই চলে।
প্রতিদিনই কি এইভাবে চলে? যে
ওই 2-3 দিন পরেও আলি জ্বালাই জ্বালায় না, খুব দুর্দিনের ভিতরে চলতেছে। এই যে ছোটো বাড়িটা খুব অসুস্থ, ওষুধও কিনে খাতে পারি না, কেউ আমাদের একটু সাহায্যও করে না।
আপনারা এই যে 2-3 দিন না খেয়ে থাকেন, আশেপাশের লোকজন কি আপনাদের কোনো সাহায্য সহযোগিতা?
ওই সময় হলে দেয়, সময় দেয় না, ওই জন্য সুযোগ পায়, তাই ছাড়া কেউ কিছু আমাকে সাহায্য করে না।
আপনাদের যে স্থানীয় মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এমপি আছে, তাদের কাছে কি আপনারা যোগাযোগ?
ওই মেম্বারের দ্বারে গত প্রায় 1.5 মাস আগে দরখাস্ত জমা দিয়ে কিছুদিন আগে 1000 টাকা দিয়েছিল, 1 মাস ঘুরিয়ে ইলেকশনের প্রায় 1.5 মাস আগে আমি দরখাস্ত জমা দিয়েছিলাম এই ছোটো বাড়ির জন্য। তাই 1.5 মাস ঘুরে,
আচ্ছা, আপনাদের এটা তো সম্ভবত পৌরসভার ভিতরে পড়ছে, পৌর মেয়র অথবা এমপির কাছে কি যোগাযোগ করছেন?
হ্যাঁ পৌরসভা এমপির সাথে ঘুরে বাড়ি পাই না, একদিন ঘুরতে ঘুরতে যাইয়ে একদিন পালাম, 1000 টাকা দিয়েছিল এমপি আমাদের।
এই যে মাঝে মাঝে বিভিন্ন সাহায্য সহযোগিতা আসে, যেমন কম্বল আসে বা বিভিন্ন,
কিচ্ছু পাইনি এই পর্যন্ত, কিচ্ছু পাইনি, গতবারও পাইনি, এবারও পাইনি।
কেউ আপনাদের সাথে যোগাযোগ করে নাই? উপজেলায় কখনো যোগাযোগ করার চেষ্টা করছেন?
উপজেলায় আগে গেছি, এখন আর যায় না। এই ঘরের জন্য গেছি কয়েক তারিখ।
সুফিয়ান সর্দার ছোট ভাই রহমান সর্দারকে নিয়ে বসবাস করেন একটি ভাঙা চোরা বসবাস অযোগ্য কুঁড়ে ঘরের ভিতর, যেখানে হয়তো শীতের সময় যে কোনোভাবে সেরা কাঁথা কম্বল পেঁচিয়ে শীত পার করা গেলেও বিপত্তি বাধে যখন বৃষ্টি আসে। বৃষ্টির সময় একেবারেই বসবাস অযোগ্য হয়ে পড়ে এই ভাঙাচোরা কুঁড়ে ঘরটি। অসহায় আত্মীয় স্বজনহীন দুই ভাইয়ের নেই কোনো আয় রোজগারের ব্যবস্থা। দেখে সুস্থ স্বাভাবিক মনে হলেও দুই ভাই আক্রান্ত জটিল এবং মরণ ব্যাধি রোগে, যার কারণে হারিয়ে ফেলেছেন আয় রোজগারের ক্ষমতাটুকুও। আপনার নামটা?
রীতা।
আবু সুফিয়ানের আসলে কেমন ভাবে চলতেছেন বা আসলেই
চলতেছে ওই দিয়ে দিয়ে খুঁটে করে ওই একটু দেয় ও একটু দেয়, সেইভাবে চলে।
মানে খুব অসহায়ভাবে দিন পার করছেন?
অসহায়ভাবে চলতেছে।
আচ্ছা, উনি কি স্থানীয় প্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান বা এমপি এদের কাছে
ওরা কেউ গুরুত্ব দেয় না, খেয়াল দেয় না।
গুরুত্ব দেয় না কেন?
দিলি দিলি আর দিন দিতে পারে।
মানে এই যে আমরা জানি যে আমাদের বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসহায় ভূমিহীন মানুষদের জন্য ঘর বাড়ি দিছেন বা যারা খেতে পেতে পারতেছেন না তাদের জন্য নানা সময় নানা ধরনের অনুদান দিয়ে থাকেন, এইগুলা কি উনি পান না?
পা না না হয়
এখনো পর্যন্ত দেয় নাই।
এখন তাহলে দিন নাই।
বা আপনারা স্থানীয়ভাবে মানে পাড়া প্রতিবেশী হিসেবে মেম্বার কমিশনারকে কি একটু বলছেন যে এরকম অসহায় লোক আছে?
ওরা এসে বলতে দেহেও যায়, দেহে যায় পরে যায়।
অনেকে আসছে, অনেক প্রতিশ্রুতিও দিয়ে গেছে, কিন্তু আসলে তাদের কাছে সেগুলো পৌঁছায় নাই।
প্রিয় দর্শক, শুনতেই পেলেন যে অনেক সময় অনেক সরকারি কর্মকর্তা তাদের কাছে আসছেন, তাদেরকে অনেক কিছু দেওয়ার প্রতিশ্রুতিও দেখিয়েছেন, কিন্তু তারা আসলে এখনো পর্যন্ত সেরকমভাবে কোনো সাহায্য সহযোগিতা পাননি। সুফিয়ান সর্দারের প্রতিবেশী এবং এলাকাবাসীর কাছে খবর নিয়ে জানা যায়, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন লোকজন এসে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করার প্রতিশ্রুতি করলেও সেরকমভাবে কোনো ফল তারা এখনো পর্যন্ত পাননি। দর্শক, আজ তাহলে এই পর্যন্তই। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পুরো ভিডিও জুড়ে আমি মোস্তফা কামাল ছিলাম ক্যামেরাম্যান সম্রাটকে নিয়ে। আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই ধরনের অসহায় অভাবগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে চান, তাদেরকে সাহায্য করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা নিয়ে সরাসরি তাদেরকে সাহায্য করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার আশেপাশে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে, এরকম কোনো অসহায় লোক থেকে থাকে, আপনারা যদি মনে করেন তাদেরকে এইভাবে ভিডিও করে হাইলাইট করা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার নিচে স্ক্রিনে পেয়ে যাবেন।